আসসালামু আলাইকুম। দুর্নীতি দমন কমিশন দুদকের কনস্টেবল এবং অফিস সহায়ক এই দুইটি পদের পরীক্ষা কিন্তু 31 অক্টোবর 2025 তারিখ রোজ শুক্রবার সকাল 10টা হতে 10:30 পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে। তো আমরা এই ভিডিওতে আলোচনা করব যে কনস্টেবল এবং অফিস সহায়ক পদের রেজাল্ট কবে দিবে, আপনি কত মার্ক পেলে টিকতে পারেন বা কাট মার্ক কত হবে এবং রেজাল্ট কীভাবে দেখবেন, বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওতে। তার আগে বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখবেন। এতে করে কিন্তু আপনারা দুদকের কনস্টেবল এবং অফিস সহায়ক পদের রেজাল্ট সহ বিস্তারিত তথ্য জানতে পারবেন। একই সাথে বাংলাদেশের অন্যান্য চাকরি এবং শিক্ষাগত তথ্য জানতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন ফিরে আসা যাক মূল আলোচনায়। তার মধ্যে আমরা দেখে নিব উক্ত দুদকের কনস্টেবল এবং অফিস সহায়ক পদের কিছু তথ্য। কনস্টেবল পদের প্রার্থী ছিল আপনার পদ ছিল 91টি এবং অফিস সহায়ক পদের পদ ছিল 10টি। টোটাল ভ্যাকেন্সি হচ্ছে আপনার 101টি। এক্সাম ডেট ছিল 31 অক্টোবর 2025 তারিখ। এক্সাম টাইম ছিল আপনার সকাল 10টা হতে 10:30 পর্যন্ত। প্রথম ধাপে গ্রহণ করা হয় লিখিত পরীক্ষা, এমসিকিউ প্রশ্নপত্রে লিখিত পরীক্ষা, প্রিলিমিনারি পরীক্ষা নয়, এটা টাইপিং মিস্টেক, ঠিক আছে। তারপর আপনার টোটাল এমসিকিউ কোশ্চেন ছিল 35টি, যার প্রতিটির মান ছিল 2 করে, অর্থাৎ টোটাল মার্কস ছিল আপনার 70। এক্সাম টাইম ছিল 30 এবং ভাইভা মার্ক হচ্ছে 30। এই 100 মার্কের টোটাল পরীক্ষা, ঠিক আছে। টোটাল মার্ক কিন্তু 100। তো কাট মার্ক কত হইতে পারে এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষা, এটা কিন্তু অনেকেরই প্রশ্ন। তো আমরা প্রশ্ন যেটা দেখলাম এভারেজ হয়েছে, পদ সংখ্যা যেহেতু আপনার 91টি, সেক্ষেত্রে আমাদের বিশ্লেষণ যে আপনার কাট মার্ক যাবে কিন্তু মানে 60+, ঠিক আছে। কি জন্য পদ বেশি না, 91টি পদ, এবং পরবর্তী ধাপে কিন্তু ভাইভা পরীক্ষা অনুষ্ঠিত হবে। খুব যে বেশি টেকানো হবে তা কিন্তু না, এমনকি কাটমার্কে এটা 65তেও যাইতে পারে, ঠিক আছে। তো আপনাদের কয়টা হয়েছে এবং কাটমার্ক কত আশা করতেছেন এটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, ঠিক আছে। রেজাল্ট পাবলিশ ডেট, ঠিক আছে, অ্যারাউন্ড 1 উইক, অর্থাৎ আগামী এক সপ্তাহের মধ্যে কিন্তু রেজাল্ট প্রকাশ করবে। সর্বোচ্চ 10 দিন লাগতে পারে, কিন্তু এক সপ্তাহের মধ্যে প্রকাশ করবে। আবার প্রার্থী সংখ্যা এক্স্যাক্টলি এটাতে কত, এটা কিন্তু দুদক প্রকাশ করেনি। প্রার্থী সংখ্যা যদি কিছুটা কম হয় সেক্ষেত্রে কিন্তু আপনার 3-4 দিনের মধ্যেও প্রকাশ করতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা রেজাল্ট কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন আকারে যাবে যদি আপনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখেন। আমরা কিন্তু রেজাল্ট পরবর্তী আপনাদের জানিয়ে দিব, একই সাথে ভাইভা ডেট কবে দিচ্ছে, ভাইভাতে কীভাবে প্রস্তুতি গ্রহণ করবেন, সকল তথ্য কিন্তু জানিয়ে দেওয়া হবে। সকলের ভালো ফলাফলের প্রত্যাশাই। আসসালামু আলাইকুম।